মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অ্যাকসেপ্টও করেছে, আপনি কি বলবেন?
তো ঠিক কাজই করেছে। আমি তো বললাম, আমি ধন্যবাদ জানাই অরূপকে, ও যে এটা উপলব্ধি করতে পেরেছে যে এরকম একটা ঘটনার জন্য নিজেকে দায়, যদিও নিজেও ব্যক্তিগতভাবে দায়ী নয়, তবু ওর যে স্পিরিটটা দেখে যেটা এনকোয়ারি করছে, সেই এনকোয়ারিতে যেন ওর মন্ত্রী থাকায় কোনো বাধা সৃষ্টি না হয় সেই জন্য পদত্যাগ করছে। সেই রিজনটাও দেখিয়েছে। আমি তাই অরূপকে ধন্যবাদ জানাই তোর সাহসিকতার জন্য।
দাদা, হিয়ারিং নির্বাচন কমিশন বলবেন?
তো ঠিক কাজই করেছে। আমি তো বললাম, আমি ধন্যবাদ জানাই অরূপকে, ও যে এটা উপলব্ধি করতে পেরেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অ্যাকসেপ্টও করেছে, আপনি কি বলবেন?
তো ঠিক কাজই করেছে। আমি তো বললাম, আমি ধন্যবাদ জানাই অরূপকে, ও যে এটা উপলব্ধি করতে পেরেছে যে এরকম একটা ঘটনার জন্য নিজেকে দায়, যদিও নিজেও ব্যক্তিগতভাবে দায়ী নয়, তবু ওর যে স্পিরিটটা দেখে যেটা এনকোয়ারি করছে, সেই এনকোয়ারিতে যেন ওর মন্ত্রী থাকায় কোনো বাধা সৃষ্টি না হয় সেই জন্য পদত্যাগ করছে। সেই রিজনটাও দেখিয়েছে। আমি তাই অরূপকে ধন্যবাদ জানাই তোর সাহসিকতার জন্য।
দাদা, হিয়ারিং নির্বাচন কমিশন আটান্ন লক্ষ কুড়ি হাজার এরকম সামথিং আছে, সেটা নিয়ে কি বলবেন?
এটার মধ্যে আমরা এক্সামিন করে দেখছি জেনুইন ভোটার কেউ বাদ দিয়েছে কিনা। এখানে মৃত ভোটারের সংখ্যাই বেশি রয়েছে, অনেক লোক এলাকায় ছেড়ে চলে গেছে, তাদের কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। আমি ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী যারা বিএলও রয়েছে তারা আবার তাদের বাড়ি যাবেন, তারা গিয়ে দেখবেন যে তাদের কোনো ভুলভ্রান্তি হয়েছে কিনা। এবং এটা নিয়ে আমরা কোনো উদ্বিগ্ন নই, আমরা আমাদের মতো কাজকর্ম করেছি। তবে যতই চেষ্টা করুক না কেন আমাদের ইলেকশন কমিশন তারা কিছুতেই তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে পারবে না,
থেকে শুরু করে সেগুলো নিয়ে আপনি কি বলবেন? মানে এত দ্রুততার সঙ্গে সম্ভব?
মোটেই সম্ভব না। বারবার আমরা বলে এসেছি যে আপনাদের এটা মোস্ট আনপ্ল্যান্ড ওয়েতে, আনঅর্গানাইজড ওয়েতে এটা করলো, এসআইআরটা করলো। তাছাড়াও তা সত্ত্বেও যেভাবে আমি তো অন্য কোনো রাজনৈতিক দলকে এত উৎসাহ নিয়ে এসআইআর পার্টিসিপেট করতে দেখিনি, একমাত্র তৃণমূল কংগ্রেসই সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রামে গঞ্জে যেখানে যেখানে যত ভোটার রয়েছে যাদের বাড়ি বাড়ি গিয়ে তারা যেমন বিএলওদের সহযোগিতা করেছে, তারাও দেখেছে যেন জেনুইন ভোটার নাম না বাদ যায়। এ সত্ত্বেও যদি ওরা ষড়যন্ত্র করে বাদ দেওয়ার চেষ্টা করে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে আমাদের তীব্রতর আন্দোলন করতে হবে।
এখনো পর্যন্ত ডেথ, শিফটিং আর মিসিং যে তালিকা নির্বাচন কমিশন বার করছে, তার মধ্যে থেকে আপনারা কি বৈধ ভোটার বাদ গেছে এরকম পেয়েছেন?
না, আমরা এখন এক্সামিন করে দেখিনি, আজকে মাত্র সবাই বেরোলো তো আমরা বসেছি। তবে আমাদের মধ্যে খুব খুব যে খুব বেশি যে সেরকম বাদ গেছে বলে মনে হয় না, হয়তো কিছু কিছু ত্রুটি বিচ্যুতি করে থাকতে পারে, সেগুলো আমরা এক্সামিন করে দেখবো, হিয়ারিং হবে, আমরা সেখানে গিয়ে বলবো।